লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জবান খুলে
মা ফি
কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত শুকরিয়া তান যাপন করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে মহরম মাসের তৃতীয় জুমায় 19শে মহরম, 11ই শাবান, 26শে জুলাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পবিত্র জুমার নামাজ আল্লাহর হুকুম আহকাম মানার জন্য, আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঘর থেকে বের করে, বাজার থেকে, দোকান থেকে বের করে পবিত্র একটি স্থান, কাবার একটি অন্যতম একটি টুকরা, জান্নাতের একটি বাগান, ওই বাগানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার মতো, বসার মতো তৌফিক ভিক্ষা দান করেছেন। আসুন রব্বে কারীমের দরবারে আমরা প্রত্যেকেই হৃদয়ের আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে দিয়ে, দিল মন উজাড় করে দিয়ে সুউচ্চ সুরে একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরূদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, যিনি সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, যিনি কুল কায়নাতের মূল, যিনি শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সদরুল উলা নূরুল হুদা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল হারামাইন আফতাব নবুওয়া শাহানশাহে রিসালা হুজুর আকরাম নূর মুজাসসাম হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আজ থেকে প্রায় 1500 বছর আগে পবিত্র পবিত্র শহর মক্কা নগরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলে 12 রবিউল আউয়াল রোজ সোমবার সুবহে সাদিকের সময় এই দুনিয়ার মধ্যে আল্লাহর নবীকে পাঠিয়েছেন এই দুনিয়ার সকলের জন্য রহমত হিসাবে। সেই জন্য শুকরিয়া সবাই আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করেছি এবং নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর দরুদ সালাম প্রশংসা করেছি। সেই সব কিছু করেছি এই জন্য যাতে আমাদের শুরুটা কোনো খুঁত না থাকে, আমাদের শুরুটার মধ্যে যেন কোনো ভেজাল না থাকে, সেই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করলাম। পেয়ারা হাজরিন, আজকে যে জুমার বিষয়, খুতবার যে বিষয়, ইসলাম সম্পর্কে মানুষদেরকে সতর্ক, ইসলামের পবিত্রতা, ইসলাম, ইমান, ইহসান, সেই সম্পর্কে আমরা গত জুমায় অল্প কিছু আলোচনা করেছিলাম। আজকে তার শেষটুকু আলোচনা করে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা বাকারার মধ্যে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব মোহাব্বত করে ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বাবা যেমন সন্তানদেরকে মোহাব্বত করে ডাক দেয়, মা যেমন সন্তানকে ডাক দেয়, সন্তান যেমন মা বাবাকে মোহাব্বত করে ডাক দেয়, এর চাইতে হাজার গুণ মোহাব্বত বেশি দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদারগণ, জোরে বলুন সুবহানাল্লাহ। বলতেছে উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণ রূপে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এরপরে বলতেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পথ, শয়তানকে তোমরা অনুসরণ করো না, কেননা অবশ্যই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য এবং গোপনেও তোমাদের শত্রু। তাই শয়তান তোমাদেরকে সর্ব অবস্থায় চাইবে আল্লাহ তাআলার পথ থেকে, আল্লাহ তাআলার বিধিবিধান থেকে তোমাদেরকে দূরে সরিয়ে রাখা দেওয়ার জন্য। জোরে বলুন নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, বুখারী শরীফের মধ্যে, মিশকাত শরীফের মধ্যে একটি হাদিস আছে। ওই হাদিস শরীফের নামটাই হলো হাদিসে জিব্রাইল। ওইটার নাম কি? হাদিসে জিব্রাইল। এই হাদিসে জিব্রাইল এটা বলা হয় এই জন্য যে হাদিসে জিব্রাইলটা যখন, এই হাদিসটা যখন আপনার সাহাবায়ে কেরামরা যখন কোট করেছিলেন, আমার নবীর সাথে যখন উপস্থিত ছিলেন, তখন যে ঘটনাটা ঘটেছিল, যার সম্পর্কে ঘটেছিল, ওই ব্যক্তিটা যিনি ছিলেন তিনি ছিলেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মাঝে মধ্যে সাহাবীদের সুরত নিয়ে আল্লাহর নবীর কাছে আসতেন, বিশেষ করে দাহিয়াতুল কালবি ওনার সুরত ধরে আসতেন বা অন্যান্য রূপে তিনি আসতেন। তো একদিন রাসূল করিম রউফুর রহিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উনি ইসলাম সম্পর্কে বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে উনি কোরআন এবং হাদিস থেকে যখন সাহাবায়ে কেরামদেরকে তালিম দিচ্ছেন, যখন শিক্ষা দিচ্ছেন, ঠিক এমন সময় ঠিক এই মুহূর্তে হঠাৎ করে একটি ব্যক্তি, তার পরনে সাদা পোশাক, তার পরনে সাদা পোশাক, সাদা পোশাক পরনে একটা ব্যক্তি, তার মাথার চুল কুকড়ানো, মনে হচ্ছে সে যেন গোসল করে আসছে অথবা তৈল দিয়ে আসছে। ওই এমন একটা ব্যক্তি, কেউ তার চেহারা দেখতে পাচ্ছে না, চেহারাটা রুমাল দিয়ে ঢেকে রাখছে, যার জন্য চেহারাটা দেখা যায় না। সাহাবায়ে কেরাম এই গোল দিয়ে আপনার নবীর পাশে যখন বসা ছিল, ঠিক ওনাদেরকে পাশ দিয়ে কাউকে কোনো অনুমতি না নিয়ে, যদি কারো কাছে অনুমতি নেয় তাহলে জিব্রাইল নবী ছাড়া অন্য কারোর সাথে কথা বলতেছে, তাই না? তো নবী জিব্রাইল তো অন্য কারোর সাথে কথা বলতে পারবে না যদি আল্লাহ হুকুম না করে। তো যেহেতু নবীর কাছে আসছে, নবীর সাথে প্রয়োজন, নবীর কাছে যাবে, এখানে আর কে আসলো না আসলো বাধা দিল, এটা জিব্রাইলের দেখার দরকার নাই। সেই জন্য হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সাহাবীদেরকে পাশ কাটায়া নবীর কাছে, নবী বসে আছে এইভাবে নবীর হাঁটুর সাথে হাঁটুদ্বয় মিলিয়ে, নবীর হাঁটুর সাথে হাঁটুটা মিলিয়ে নবীর হাঁটুর উপরে উরুর উপরে দুইটা হাত মুবারক এইভাবে রেখে দিলেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, সাহাবায়ে কেরাম দেখতেছেন যে কি আশ্চর্য ব্যাপার, এমন কাহিনী তো এর আগে কখনো ঘটে নাই, কারো তো এমন কোনো সাহস নাই যে পারমিশন না নিয়ে নবীর কাছে যাবে, যাবে তো যাবে, আবার নবীর শরীরে হাত রাখবে। এরা মনে মনে এই চিন্তা করতেছেন। ঠিক এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম ওনার কথাবার্তা শুরু। হাদিস শরীফটা উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তো এই উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে অন্য একজন সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন। তো হাদিসের ভিতর অংশের মধ্যে বলা হচ্ছে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে চারটা প্রশ্ন করেছিলেন, 3 থেকে 4টা প্রশ্ন করেছিলেন। এর মধ্যে একটি প্রশ্ন হলো এই যে ক্বালা আখবিরনি আনিল ইসলাম, জোরে বলুন সুবহানাল্লাহ। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। তিনি বলছেন আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওম রমাদান। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম হলো এই, আল্লাহ তাআলাকে সাক্ষ্য দিতে হবে তিনি ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, বান্দা এবং নবী রাসূল, এবং এই যে ইসলামের মধ্যে যে 5 ওয়াক্ত নামাজ আছে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সব কিছু হলো কি ইসলাম। এগুলো যারা মানে তারা ইসলামের মধ্যে আছে। এরপরে বলতেছে ক্বালা আখবিরনি, আল্লাহ নবী যখন বলছে এই কথাটা, তখন জিবরাইল বলতেছে সাদাকতা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সত্য বলেছেন। ওই ব্যক্তি বলতেছে আপনি সত্য বলেছেন। নবী সত্য বলছে নাকি মিথ্যা বলছে, এই কথাটা অন্য কোনো মানুষ যদি বলে তাহলে সাহাবায়ে কেরামরা রাগান্বিত হয়ে যাবে, নবী কি আবার মিথ্যা কথা বলতে পারে নাকি? আর যে ব্যক্তিটা এই কথাটা বলতেছে যে ক্বালা সাদাকতা ইয়া মুহাম্মদ, আপনি সত্য কথা বলছেন, সাহাবায়ে কেরামরা বিস্মিত হয়ে গেল, কি ব্যাপার? তিনি প্রশ্ন করে নবী উত্তর দেয়, আবার তিনি আবার বলেন যে আপনি সত্য বলেছেন, তার মানে উনি তো নিজেও জানেন।
প্রশ্নকর্তা তাহলে নিজেও তিনি জানে। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন করলো। ক্বালা আখবিরনি আনিল ঈমান ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান সম্পর্কে আপনি আমাদেরকে অবহিত করুন। যে আমরা ঈমানের মুফাসসিরের মধ্যে পড়েছি, ঈমানের মুফাসসিরটা কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সব কিছু সম্পর্কে ঈমান আনতে হবে। এই সব কিছু সম্পর্কে যদি কেউ ঈমান আনে তাহলে সে পরিপূর্ণ ঈমানদার মুমিন। এই কথা যখন নবীজি যখন উত্তর দিচ্ছে তখন আবারও বলতেছে জিব্রাইল আমিন বলতেছে সাদাকতা ইয়া মুহাম্মদ, আপনি সত্য কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর বলতেছে ক্বালা আখবিরনি আনিল ইহসান, ইহসানটা কি গো নবী? যখন এই কথা বলছেন ইহসানটা কি, তখন নবীজি বলছেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ আল্লাহর ইবাদত এমন ভাবে করতে হবে যেন তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছো, নামাজ পড়তেছো। আর যদি তোমার অনুভব চক্ষুদয় যদি এমন হয় তুমি না দেখতে পাও, তাহলে তুমি অনুধাবন করো তিনি তোমাকে দেখতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা যখন নামাজে দাঁড়াবো, ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, সামনে কাবা, পিছনে আজরাইল, উপরে যদি আল্লাহকে আমরা ভয় করি তাহলে অবশ্যই আমাদের নামাজটা খুশু ভয় আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা যখন নামাজে দাঁড়াই আমাদের মধ্যে এটা আসে না, সেই জন্য আমরা নামাজের মধ্যে মশা মারি, মাছি মারি, সেই জন্য আমরা একটু পর পরে শরীর চুলকাই। কেন? একজন কাশি দিলে, একজন পিছনে কথা বললে আমি নামাজের পরে আমি ধমক মারি, আপনার জন্য আমি নামাজে আমার ডিস্টার্ব হয়েছে। হ্যাঁ, আপনার ডিস্টার্ব হয়েছে, কিন্তু আপনার মনোযোগটা তাহলে ওইদিকে একটু চলে গেছে। এই যে চলে গেছে, এটাকে গাফেল বলে। কি বলে? গাফেল। তো যদি এইরকম হয় তাহলে ওই নবীজির ওই হাদিসটা তাহলে আবার চলে যায় যে প্রত্যেকটা বনি আদমের কলবের মধ্যে ততক্ষণ পর্যন্ত শয়তান জাগ্রত থাকে যতক্ষণ না ওই বান্দা আল্লাহর স্মরণে থাকে, নবীজির দুরূদ শরীফের মধ্যে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন ইমামের পিছনে যখন আমরা দাঁড়াই, নামাজে যখন দাঁড়াই, ইমাম সাহেব যখন আপনার কেরাত পড়ে তখন তো আমরা শুধু চুপি চুপি শুনি। হতে পারে মাঝে মধ্যে আপনার মন এদিক সেদিক চলে যাইতে পারে, প্রায়ই হয়ে থাকতে পারে। তখন আপনার করণীয় কি? তখন আপনার করণীয় হয় এই, আবার আপনি কেরাতের দিকে তাড়াতাড়ি মনোযোগ। যেমন আপনার মনে হতে পারে ইন্না লিল্লাহ, আমি কি করছি, কিন্তু মুখে বলবেন না ইন্না লিল্লাহ।
আপনি তাড়াতাড়ি আবার চলে আসবেন। যদি জোহরের নামাজ হয়, আসরের নামাজ হয়, তখন আপনি চাইলে কোরআনের আয়াত আপনার চেহারার মধ্যে, চোখের মধ্যে বাসাতে পারেন, আল্লাহর নামটি আপনি বাসাতে পারেন। যেহেতু আপনি অন্য কোনো কিছু বাসাতে গেলে আপনার নামাজের প্রতি অমনোযোগী আসতে পারে, সেই জন্য অনেক কিতাবের মধ্যে এসেছে আপনি চাইলে আল্লাহর নামটি তখন আপনি মনের মধ্যে বাসাইতে পারেন, তাহলে আপনার মনোযোগটাও থাকলো, নামাজের প্রতি নামাজটা ঠিক থাকলো। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে বলতেছেন, ক্বাল আখবিরনি আনিস সাআ, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন, কিয়ামত কখন সংঘটিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নের উত্তর আমার চাইতে আপনিই ভালো জানেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, তাহলে আপনি আমাকে কিয়ামতের কিছু আলামত বলুন, কিয়ামত কখন হবে এই কথা যখন বলছে নবীজি যখন বলছে না এই সম্পর্কে আপনি আমার থেকে ভালো জানেন, তখন জিবরাইল বলতেছে যে তাহলে আপনি আমাকে কিয়ামতের কিছু আলামত বলুন। ওই কিয়ামতের কয়েকটি আলামত বলে দিয়েছিলেন। তখন বলেছিলেন এই যে কিয়ামতের একটি অন্যতম একটি আলামত হলো এই, দাসী মণি প্রসব করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। দাসী মণি প্রসব করবে। একটা দাসী যেই ঘরের মধ্যে কাজ কর্ম করে, তার যদি বাবা মারা যায়, এই ঘরে যে সন্তান আছে তার যদি বাবা মারা যায়, মা মারা যায়, ওই সন্তানকে, ওই সন্তানের সম্পদগুলো টিকিয়ে রাখার জন্য ওই সন্তান কি করবে? ওই দাসীর বিয়ে করবে। ওই দাসীর পরে আবার কি হইব? সন্তান হইব। ওই সন্তান আবার মালিক হইব। বুঝতে পারছেন বিষয়টা? তারপর বলতেছে কিয়ামতের অন্যতম একটি আলামত হলো এই, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ বেড়ে যাবে, বিভিন্ন ধরনের গজব ছড়িয়ে যাবে। তারপর বলতেছে এই মানে কিয়ামত সম্পর্কে অনেক কিছু আছে, আপনারা অনেক কিছু শুনছেন, আমি এদিকে আর যাব না। এই কথাটা বলছেন বর্তমান প্রজন্মের যুবকদের জন্য যে তারা মাথার উপরে তারা বাদ্যযন্ত্র বাজাবে। তখন ব্যাখ্যার মধ্যে আসছে এটা কি, আমি দেখলাম ব্যাখ্যার মধ্যে আসছে এটা হলো হেডফোন। তারা মাথার উপর হেডফোন দিয়ে রাস্তাঘাটে এদিক সেদিক বিছানার মধ্যে তারা শুয়ে শুয়ে এগুলা শুনবে। আর এক ধরনের নায়িকা গায়িকা, পালা গান, যাত্রা গান, কত ধরনের অশ্লীলতা গান যে এইগুলা সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এই সমাজের যত সর্দার আছে, যাদের মাধ্যমে বিচার মীমাংসিত হয়, যাদের মাধ্যমে সবকিছু সমাধান হওয়ার সম্ভাবনা আছে, এমন ব্যক্তিবর্গ যারা আছে, চেয়ারম্যান, মেম্বার যারাই আছে, এদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে এই যে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা হককে হক বলবা আর বাতিলকে বাতিল না বলবা। তোমরা যদি ওই রকম হয়ে যাও, যেই কাজটা হাত দ্বারা প্রতিরোধ করার সমর্থ আছে কিন্তু করো না, তাহলে তোমরা এমন পর্যায়ে যাইবা যা তোমাদের ঈমান নড়েচড়ে এরকম অবস্থা। তারপর বলতেছে এই যদি তোমাদের এমন সাহস থাকে যে হাত দ্বারা প্রতিহত করতে না পারো, তাহলে তোমরা জবান দ্বারা করো, আর যদি তাও না পারো তাহলে তোমরা মনে মনে ঘৃণা করো। ওই মনে মনে যে ঘৃণার কথাটা বলছে, এটা বলছে ইমানের একদম নিম্ন স্তরের যে ইমান, ওইটার কথা বলছে। আর মুখ দ্বারা প্রতিহত করবে কারা? আলেম ওলামারা। এরা যেমন আপনাদেরকে জানিয়ে দিবে, যেমন আমি দেখেছিলাম আজ কালকে সকালবেলায় আমি একটি তাফসীর করেছি যে সূরা লুকমানের 6 নম্বর একটি আয়াত, খুতবার শুরুতে আমি পড়েছি, খুতবার শুরুতে আমি আয়াতটি পড়েছি যে সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু মানুষ এমন আছে যারা মানুষদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে, আল্লাহর পথ থেকে সরায়া তারা এমন দিকে তারা ধাবিত করে যা অবাস্তব বিষয়, যেগুলোকে ইসলাম সাপোর্ট করে না, যেগুলোকে ইসলাম সমর্থ করে না, যেমন গাত বান্ত। এইটার মধ্যে আপনার তাফসিরে এসেছে লাহুয়াল হাদিস, লাহুয়া তাদেরকে গাফেল করে দেয়। হাদিস, আল হাদিস মা জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিস একটি শব্দ, এই হাদিস শব্দটি আহাদিস থেকে, যার মূল হরফ হলো হা দারসা। এই হাদিস শব্দের অর্থ হলো কথা, কিচ্ছা, কাহিনী অথবা বাণী। এখন এই সব কথা, কিচ্ছা, কাহিনী যদি আপনার ইসলামের সম্পর্কে যদি ভালো আমলের কথা যদি না হয়, এগুলো যদি আপনার খারাপ যদি হয়, গান বাদ্য সম্পর্কে এমন কিছু যদি হয়, তাহলে তো এটা গুনাহের কাজ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে যখন কোরআন তেলাওয়াত করতেন, নামাজে যখন দাঁড়িয়ে যাইতেন রাতের বেলায়, যখন রাসূল যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাইতেন, এমন সময় কি হতো, আবু জাহেল আবু জাহেল সে রাতের আধারে যে দেখব যে মুহাম্মদ কিভাবে মানুষদেরকে জাদু করে, আমি আজকে দেখব। জোর বলুন নাউজুবিল্লাহ। যখন এই কথা সে মনে করলো আর রাতের বেলায় সে আসলো, আয়েশা দেখে মসজিদে নববীর কানে এই দেয়ালের সাথে কান লাগিয়ে আপনার সে শুনতেছে যে রাসূল কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। জোর বলুন সুবহানাল্লাহ। সে এই কোরআন তেলাওয়াত শুনে যতক্ষণ পর্যন্ত সে শুনেছিল ততক্ষণ পর্যন্ত তার চোখ দিয়ে পানি পড়ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই মাত্র তার একটা শাগরিদ আবু জাহেলের একজন সহপাঠী যখন আসলো, হে ভাই আবু জাহেল, আপনি এখানে কেন? দেখেন তার ভিতরটা কত খারাপ। সে বলতেছে, না আমি দেখতে আসছিলাম যে আবু জাহেল, এই সরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মন্ত্র করে মানুষদেরকে ইসলামের মধ্যে নিয়ে যাচ্ছে, এখন তো দেখি সত্যি সে জাদুকর। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভিতর আর বাহির এক, ভিতর আর বাহির এক। সে ভিতরে মনে মনে কাঁদছিল, কিন্তু আল্লাহ তাকে হেদায়েত করে নাই। যাই হোক, যে কোরআনের যে একটি মুজিজা, এটা আমরা সবাই জানি। আমি হাদিস শরীফের মধ্যে আবার চলে যাচ্ছি যে জিবরাইল আলাইহিস সালাম এই চারটা প্রশ্ন কি আমার সম্পর্কে শেষ। এরপরে যখন তিনি চুপি, আপনার ওই ব্যক্তি যখন চলে গেল, আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম যে এটা জিবরাইল, কিন্তু সাহাবায়ে কেরাম এটা জানতেন না, উনি কোন ব্যক্তি এটা জানতেন না। যখন প্রশ্ন শেষ, ওনার কথাবার্তা শেষ, ওই ব্যক্তি যখন চলে গেল, কারোর দিকে তাকাইলেন না, চলে গেল। তখন এইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে সাহাবায়ে কেরামরা তাকিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা কে ছিল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তিটা এমন একজন ব্যক্তি ছিল, তোমরা কি এর আগে কখনো ওই ব্যক্তিকে দেখেছো? বলে না, তার সাথে তো সফরের কোনো চিহ্ন নাই, তাকে তো এই মক্কা এই মদিনায় আমরা কখনো দেখি নাই, তাকে চিনব কিভাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বলতেছে, ওই লোকটাকে একটু আনো তো দেখো। পিছনে তাকাইছে, দেখতে পাইতেছে ওই লোকটা আর নাই, ওই লোকটা আর নাই, কোথাও যেন উধাও হয়ে গেছে। তখন একজন লোক, ধরুন একটা রাস্তার একটা গল্লি আছে, ওই গল্লিতে দৌড় দিল, গিয়ে দেখি শেষ মাথায় নিয়ে চলে গেছে। দৌড়ায় গেল, যাওয়ার পরও গিয়ে দেখে না, এখানেও নাই। মুস্কি হাসি দিয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, একটু আগে যে ব্যক্তিটা ছিল ওই ব্যক্তি আর কেউ নয়, ওই ব্যক্তিটা হলো রুহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন সাহাবায়ে কেরামদের মধ্যে একটা আনন্দের একটি ভাব, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, একটু আগে যদি বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, একটু আগে বললে তো ওই জিবরাইলকে তোমরা যেতে দিতাই না, তোমরা কাড়াকাড়ি আরম্ভ করতা। জীবনে না খালি আজকে এমন একজন ব্যক্তিকে দেখছি, তাকে না ধরে চুমু না দিয়ে যাইতে দিব না। সুবহানাল্লাহ।
তা এমন যদি ঘটনা ঘটে যায় আমাদের মধ্যে, আমরা কি যাইতে দিব? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এটার ব্যাখ্যার মধ্যে আসছে এই আবু জাহেলরা তখন চিন্তা করেছিল যে কুরআনের দাওয়াত দিয়ে নবী যেভাবে, মুহাম্মদ যেভাবে মানুষদেরকে মুসলমান বানিয়ে নিচ্ছে, তো এইটা তারা কৌশল অবলম্বন করতে গিয়ে তারা কিছু আরবি নাত, কিছু আরবি কলি দিয়ে, প্রবাদ দিয়ে তারা গান, আপনার ঢোল বাজনা দিয়ে তারা এক ধরনের আকৃষ্ট করার চেষ্টা করেছিল। ওই তখন কিছু কাফের মুশরিকরা তখন দেখতে পাচ্ছিল যে এটা তো আল্লাহর কথাই, এটা তো নবীর কথাই, হ্যাঁ নবীর এমন কি কোনো কিছু কথা থাকতে পারে যেগুলা বললে আপনার ইসলামের মধ্যে মানুষ প্রবেশ করবে না বা বিশ্বাস করবে না। যে মোহাম্মদকে দেখেছি উনি যখন দুনিয়াতে আসছিল, ওনার ছোটবেলার জীবনীটা খুব সুন্দর ছিল, তিনি আল আমিন নামে উপাধিতে ছিল, সত্যবাদী ছিল। এই কয়েকটা কথা, সুন্দর সুন্দর কয়েকটি কথা, যেমন দুষ্ট লোকের মিষ্টি কথা দিয়ে, আপনার গান বাজনা দিয়ে, নায়িকা গায়িকা দিয়ে মানুষদেরকে ইসলাম থেকে দূরে সরে নেওয়ার চেষ্টা করেছিল। এই কথাটা, এই লাহুয়াল হাদিস, এই ব্যাখ্যাটা একদল বাউল ফকির আছে, ভণ্ড পীর আছে, এরা মানুষদের কাছে সমাজের মধ্যে এগুলা ছড়াই দিচ্ছে যে কোরআনের মধ্যে আছে লাহুয়াল হাদিস দ্বারা বোঝানো হচ্ছে গান বাজনা জায়েজ আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। গান বাজনা আসলে কি জায়েজ আছে? গান তখন জায়েজ আছে, কথাটা খুব ভালো করে খেয়াল করবেন। গান তখন জায়েজ আছে যখন ওই গানটা হবে আল্লাহ ও তার রাসূল এবং আউলিয়া কেরাম সম্পর্কে এবং পরকাল সম্পর্কে, কোনো নারী সম্পর্কে নয়। এই গানের মধ্যে অশ্লীল কোনো কথা যেন না থাকে। এই রকম যদি কোনো কিছু যদি আপনার গানের মধ্যে থাকে, তখন এটাকে আপনি গানও বলতে পারেন, সঙ্গীতও বলতে পারেন, নাতে রাসূলও বলতে পারেন, ইসলামিক শানও বলতে পারেন। কিন্তু যদি অশ্লীলতা কোনো কথাবার্তা আপনার বাক্যর ভিতরে থাকে, আর যদি ঢোল বাজনা যদি বাজানো হয়, তখন এটার গান, তখন এটার শান থাকে না, তখন এটা হয়ে যায় গান, আর তখন হয়ে যায় একটা কুফুরি একটা মজলিস। আপনার ফিকার কিতাবের মধ্যে এসছে, আপনারা অনেকে গান শুনেন হয়তোবা, আপনার জন্য আজকে সতর্ক, আজকে যদি আপনি আপনার দিল থেকে যদি আপনি দিলটাকে যদি পরিষ্কার করতে না পারেন, তাহলে মনে করেন আপনার কপালে হয়তোবা আল্লাহ হেদায়েত কবে কোন সময় রাখছে, মৃত্যুর আগে রাখছে কিনা আল্লাহ জানে। খুব ক্লিয়ার ভাবে বাবাজি আমার, আমি বলতে চাচ্ছিলাম এই, যদি কোনো ব্যক্তি কোন জায়গার মধ্যে গান হচ্ছে, গান বাদ্য হচ্ছে, ওই গানের মধ্যে আপনি গেলেন, যাওয়ার পর আপনি কোনো নায়িকা গায়িকার মতো আপনি ডান্স করলেন না, কোনো কিছু আপনার গলার সুর দ্বারা গাইলেনও না, কিন্তু আপনি শুধুমাত্র দেখছেন, শুধুমাত্র শুনছেন। তারা গান গাওয়াতে নাচাতে যেই গুনাহ পাপ, তারা যে কুফরি করলো, ঠিক তেমনি ভাবে আপনিও কুফরি করলেন, আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেলেন। কেননা আপনি জেনে শুনে যদি এগুলা করেন। এমন কোন মুসলমান আছে যে জানে না যে গান বাদ্য হারাম? এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ নবীর গান গাই, আল্লাহ নবীর শান গাই, ঢোল বাজনা দিয়ে গাই, তাহলে তো কোনো সমস্যা নাই। জি না, রাসূল করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা।